এই ঘরে বাবা লোক ছিল না,
হ্যাঁ, একটু বলেন তো চাচা, কি হয়েছে বিষয়?
এইবারে এই ঘরে লোক ছিল না, এই ঘরে একটা সে কাছে খাদায় গরু না হইতে, আর আমিও নামালাম করিয়া মুখ ঘরের লোক ছিল একটা পুতের বউ, সেই যায় শিখুনিয়া দৌড়ে গেছে। তাই মুই এবার আয় জানতেছে মুই নামাজের জন্য দৌড় নাইতে যাবেন, বউটা দৌড়ে আওয়ার পর শিখুন শিখুনে দৌড়ে পর এখানে লোক নাই, ওখানে লোক নাই, দৌড়ে আইসে আইবার শিখতেছে করে বাবা আও না আও না, ওখানে খালি গাড়া মিলে কোপায় কাও কি আমি দৌড়ে আইছি, আইয়া ও লাভ দিয়ে ঘরে উঠছে, কোপাইছে আলামিন
কে কোপাইছে? আলামিন আপনার সম্পর্কে কি হয়?
আর বলা আর দাদি আর মা কোপাইছে, আর দাদি আর মা আর সৎ মা আর দাদি কোপাইছে।
আচ্ছা,
এই বেকা মোরে আমি যাই না রাতে তো আমরা খুব দিতে আমি যাই মায়ের হাসপাতালে যে বউটা হাসপাতালে নেওয়া লাগে, দৌড় আমি দেখ চলি আগে হাসপাতাল না হাসপাতাল হয়ে যাবে যাইতে বউটা আপেশন বউটা ওই অবস্থা যাবো তো এইবার যে মার যায় দৌড়ি যে মায়ের যাবো তা মারাতে লাগছে বাবা বাড়াই দিয়েছে লাড়িতে বাবা আর হাতে আমার মা এই যে ওর ধারে ডরে আমি যাই না, লাভাই ঘরে উঠছে। এইবার তো আমরা অস্থির হয়ে গেছি। এই বাবা ও বাবা গো কই যারা চললে আমি একদিন হলো মা আমার দোয়া করছে, বাবা তুমি যাও তোমার কোনো বিপদ হইবে না। আরে মায়ের তো সুবাদ দিচ্ছে হাতে, আমার মায়ের পুত্র প্রসাদ দিয়ে দিতেছে। আমি আজ বাবাই মার উদ্দেশ্য পাই নাই, বাবার বিছানাটা মায়ের রয়েছে, মাটি ঘন ঘন চাইছি।
এর কি মাথায় কি কোনো সমস্যা হয়েছিল?
হয় মাথার সমস্যা, আরে কাগজপত্র গুছাইছে আজ গো টিকিট কাটছে পাবনা লই যাইবে, আর মাথার সমস্যা বাবা ওটা I pass করছে, আর এক বছর পড়লেও মাওলানাই বাইরে যাইবে।
যে পোলায় কোপাইছে
এই দুই লাইন দশ মাথার তার সেট দিয়ে গেছে না কি হয়েছে কইতে না, মাথার সমস্যা বাজে।
আপনার কি হয়? আপনার কি হয়?
এটা নাতি, এটা নাতি,
ওই ছেলে কি হয় এর?
ও ছেলে আর মামা যেটা কোপাইছে।
এসপি আইসাই?
হুম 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 হুম।
এই যে এই সামনে।
কিন্তু দেখা যায় লাশ কোন জায়গায়?
ওই তো ইয়ে নেই।
ভালো আছে। ক্লাস কোন জায়গায়? সামনে। আল্লাহ।
এই কি তারা ছিল নামাজে, আবার এনাদের নাকি পার্শ্ববর্তী কোনো বিয়ে দাওয়াত আছে। কোনো পুরুষ লোক বলতে বাড়িতে একদম শুনশান। হ্যাঁ, দাওটা ওইখানে ফেলাই গেছে, ওইখানে ওইখানে ফেলাই ওই দিক থেকে গেছে। ও যে গেছে, ছোট একটা ছেলে ওরে দেখছো বাড়ি থেকে এখানে পাঞ্জাবি রক্ত লাগা এদিকে যাচ্ছে না। ওইটা স্যার ঘটনার সময় এক মহিলা পড়ছিল, ওনারও থাবা দিছিল, তো ওনার ওনা পাইছে থাবায়, ওনারে আর পায় না। ওই পরে আর কি লোকজন জানতে পারছে যে এই ধরনের। না, ও নিরিবিলি সবাই, আমরা যখন স্যার এখানে আসছি তখন সবার ধারণা যে ও ঘরের মধ্যে আছে, সবাই ঘরটারে বের দিয়ে রাখছে, কিন্তু ও কাজ সারার পরে এদিক থেকে এদিক চলে গেছে। এরকম স্যার একটা থেকে একটা, 1:15, 12:45 থেকে একটা, এরকম স্যার সবাই নামাজে গেছে ওই।
না তোমার বন্ধু ভালো
আর এখানকার যে চৌকিদার ও ফোন দিতে 12:40 আমার বলছে যে আমি শুনছি স্যার, যাই
হুম, যাও সামনে যাও, ভিডিও করো। যাও, আমি বাইরে দিকে।
ওনার নাম কি? ওই বলে নাম কি? কে নাম কি? জিজ্ঞাসা রাজবাখার দিকে।
সাইডা সাইডা কিন্তু ভাই
মার নাম কুলসুম, রাজ্জাকের মার নাম কুলসুম,
উনি কি দোনোজন? হুম, আল্লাহ, দুইটা মানে উফ, মাথায় কাম করে না কাকু এখন না।